দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট।
পাছায় মারবে ভাই।
ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখছি এখানে একটি গরু, আর এই গরুটি নিয়ে চলছে এখানে আলম ভাই এবং এই যে আলম ভাই, আসসালামু আলাইকুম।
এই নিজে দিয়ায়
ওই মোস্তফা ভাই তো, মোস্তফা ভাই তো
দিয়ে এসে যাক ওটা।
রাউজান একটাই
হ্যাঁ, এরকম কিনতে থাকবো তো ভাই।
কিনতে থাকবেন এখন, বলা যাবে আলম ভাই কত? না, আচ্ছা, আমরা দেখছিলাম দর্শক আলম ভাইয়ের যে গরুগুলো আছে কিনছেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম।
আবু কি খবর? 26 করবে
কত চাইছেন বাড়ে?
45।
145। এখানে দেখছি আলম ভাইকে, একটু হাঁটায় দেখি গরুটিকে। আলম ভাই, এটা তো পালাও যাবে না? পালাও যাবে, মাংস ওজনও যাবে। ওজন হলে কতটুকু হবে? 5 মণ ধরছেন?
দাম বাড়লে ওজনও বাড়ে।
দাম বাড়লে ওজনও বাড়ে। আচ্ছা আচ্ছা, দাম বাড়লে ওজনও বাড়ে। এমনি এমনি ওজন বাড়ে যায়, এমনি ওজন বাড়ে যায়। তা আজকে হবে গরু হবে? কিনতেছেন? একটা তো কিনলেন তখন দেখলাম গাভী কিনছেন। দর্শক আমরা দেখি এই পাশেও আরেকটি দেখছিলাম। কত রে এটা?
160।
160,
এন্দা করেন, এন্দা করেন, সামনে দেখুন।
160।
দুপুরে জাম যা খায়াটা দাওয়াত দিয়ে আসি।
যা গরু মাংস পাক করাই আছে।
আপনি মুই এলা আজকে রাইতো ফোন দিন, না হলে তো কবিলে মিশে তোমাক কইছে।
কি ভাই, আমরা কি দাওয়াত পাবো না ভাই?
জি ভাই পাবেন।
গরুর মাংস রান্না করা আছে ভাই, কানে আসে খবর। হ্যাঁ
করে খাইছে।
দেখি আমরা আজকে হবে
না না, ভিতরে লাভ নাই। আরে
আমরা না বলদ নাড়িয়ে
কোনটা, এটা দামড়া না বলদ না হাড়িয়া বোঝা যায় না। জ্বর আছে কেমনে বুঝলেন ভাই?
আইসে গাটা গরম করছে।
গাটা গরম করতেছে।
কত ভাইয়ে? এই তো দাম
ওই দামে হবে না, ওই দামে হবে না। বলেন দাম বলেন, দুধ থেকে কাটা হবে,
কত চাইছে এটা আলম ভাই? 122 10
দুধ থেকে কাটা করলে বলেন দাম বলেন।
গরু ভালো হয়, দুই কমে 100।
110।
নিজেই দাম বলছে, কোনো এখনো বলছি গরুগুলা হচ্ছে মেলা টাকা বেশি আছে, এক টাকা
হ্যাঁ, এই ভাই ঘুরিস, এই ভাই ঘুরিস।
দাদা মানুষ গরু গাড়ি বিশ্বাস করে না কেউ কারো, আপনি বিশ্বাসের উপর চলে, চলছে না না তুই কারো বিশ্বাস করে না।
হ্যাঁ
একটা বাড়ি বাড়ি দেওয়ার নাই, গরু গাড়ি একটা খুলে দেখো, দাম তো পাঁচই গরুরা আছে বাজার, না বেশি না কম, মধ্যমে চলছে।
কত চাইছিস?
দাম 42 ভাই।
42, 142।
না না, ভুল মানে এই ভুল করা লোক আইছে।
এ কত এটা?
যাইছি ভাই 35।
35। 135।
এগুলাই এখন কোনো ফেরা কথা আমি এই দিকে আমি বলছি খালি বেচা।
135। কত বলছেন আলম ভাই এটা?
10,000 ভাই।
10,000।
না
অনুষ্ঠান বাড়ি আর আমার বাড়ি হইতে হয়
না ছেড় বাদ দিকে।
অনুষ্ঠান বাড়ি আর আপনার বাড়ির মধ্যে অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
আপনার তো 4 পাট।
আমার তো ওলা সারাদিন ধরে বেচাবি, আর অনুষ্ঠান বাড়ি তো রাত 12টার সময় জব করবি, রক্ত টক্ত পানি সব ওজন দিবি একবারে।
হ্যাঁ আচ্ছা, শুনছিলাম, দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। নিলে তো হবি না, দামটা তো চাইবা হবি, মিলিবা কত? 28।
7,000 দিব যাও।
7,000 5,000 হবে না,
কত? 40 ভাঙি কত?
65।
40 ভাঙে। আলম ভাই, আজকে বাজার কেমন?
গরু আছে ভাই, কিন্তু দাম ছাড়তেছে।
দাম ছাড়তেছে না, মানে গত শুক্রবারের মতোই বাজার চলছে? গত শুক্রবারের মতো। কয়টা হয়েছে আপনার আজকে?
আমার হয়েছে ভাই, গাড়ি পুড়ে যাবে।
পুড়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গাড়ি পুড়ে যাবে। আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দেন আমাদের। হ্যাঁ, আচ্ছা, এটা তো আপনার।
0175510839।
আর রাউজানেরটা?
018193685।
এই নাম্বারে যোগাযোগ করলে মাংস, গরু যে যেটা চায় সে সেটা পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ আলম ভাই। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যেটা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।